হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এ পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আজকে দেখেন, আপনাকে আপনাকে একটা পিকিং পিকিংয়ের একটা আপডেট দেবো। মূলত আজকে পিকিংয়ের বয়স হলো তেইশ দিন। তো তেইশ দিনে কালকে ওয়েট দিয়েছিলাম, আপনার ওয়েট ধরছে সব এক কেজি চারশো গ্রাম, দেড় কেজি এরকম করে হলো ওয়েট আর কি অলরেডি কিন্তু ধরছে। তো আমার এখন পর্যন্ত খাবার গেছে আপনার বিশ কেজি মতো গেছে আপনার হলো ছোটো ফিড আর গ্রোয়ার ফিডটা। আর এখন দেওয়া চলতেছে আপনার হলো আমার স্টার্টারটা চলছে, এখন হলো গ্রোয়ারটা চলতেছে আপনার হলো এক বস্তা গেছে, এক বস্তা গেছে। একুশ দিনে আপনার টোটাল আমার খাবার গেছে হলো সত্তর কেজি মতো, পঞ্চাশ সত্তর কেজি মতো টোটাল হলো খাবার গেছে। তো বাকি যে কুড়ি দিন আছে, বাকি যে কুড়ি দিন আছে আনুমানিক আমার ওখানে তিন বস্তা খাবার তো আমার যাবে, এখনও তিন বস্তা খাবার ওখানে খাবে। তো মূলত আপনার ওই একশো হাঁস পালন করলে আপনার ওই দশ বস্তা মতো খাবারই লাগে। আর এখানে যেহেতু কম কম আছে, পঞ্চাশটা হাঁস আছে এখানে, তো সেহেতু আমার পাঁচ বস্তা মতো খাবার আর কি খাবে। তো এই পিকিং স্টার হাঁস আপনারা লালন পালন করতে পারেন। আমি কিন্তু আপনাদের বলি যে আপনাদের হলো ই বুঝে আর কি করবেন, আপনাদের লোকাল যে মার্কেট সেই মার্কেট বুঝে তারপরে কিন্তু এই পিকিং স্টার লালন পালন করতে হয়। কেননা পিকিংয়ের যদি আপনি একটু ভালো রেটে বিক্রি করতে পারেন, যদি দুইশো আশি থেকে তিনশোর ভিতরে হলে বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু ভালো টাকা ইনকাম করা সম্ভব এই অল্প হাঁস দিয়েই। আর যদি আপনাদের ওখানে এর বাজার রেট কম থাকে, দুইশোর নিচে থাকে কিংবা দুইশো কুড়ি থাকে, তাহলে কিন্তু এই পিকিং স্টার হাঁস চাষ করা কিন্তু প্রচুর পরিমাণ লস। কারণ যে পরিমাণ খাবার খাবে আপনি সেই অর্থ কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন না। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো আমি আপনাদের যাদের বলার চেষ্টা করি, অবশ্যই ভাই আমার কথাগুলো আগে বুঝবেন, তারপরে আমার কথাগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। কেননা আমি আমার এখানে যেভাবে হলো আমি বিক্রি করি, যেভাবে লাভ থাকে আমি ঠিক সেভাবেই কিন্তু আপনাদের হলো বলি। তো আমি এখন হলো পনেরো টাকা করে ডিম বিক্রি করতেছি, তো আপনাদের ওখানে যদি তেরো টাকা করে বিক্রি করেন তাহলে এবার হিসেব করে দেখবেন যে আসলে কত টাকা লস হবে আপনার। তো বিষয়গুলো আসলে এইভাবেই হলো বিবেচনা করতে আর মাথায় রাখতে হয়। তো আপনারা আমার সঙ্গে শুধু শুধু বার্গেনিং না করে আসলে বিষয়টাকে বোঝার চেষ্টা করবেন যে আমি আসলে কথার মাধ্যমে কী বলতে চাইছি। তো এটাই হলো বিষয়। তো আমি এখানে হাঁস তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কিন্তু বিক্রি করব, আপনাদের আমি দেখাবো যে আমি ভিডিওর মাধ্যমে করে দেখানোর চেষ্টা করবো যে আসলে আমি মিথ্যা কথা বলি কি সত্য কথা বলি। তো কারণ আমাদের এখানে এটা হলো নাই, অ্যাভেলেবেল নাই, আর যা আমাদের এখানে খুব হাঁসের খুব চাহিদা থাকে সব সময়ের জন্য। তো যার জন্যই আমি এই যে অল্প দিয়ে হলো শুরু করছি, আর অল্প অল্প করে করলে আপনার হলো আমার বিক্রি করতে যাতে সুবিধায়, মূলত সেই জন্য আর কি করা। তো আমার একবারে পাঁচশো উঠাই আমি খাওয়ালাম, তারপর বিক্রি করতে পারলাম না, ওই যে লসের শিকার না হয় আমি অল্প অল্প করে করলাম, সেই একই কথা, শুধু একটু সময় যাবে এই। তা সময় গেলে সমস্যা নেই, কিন্তু আপনার অর্থটা ইনকাম করা লাগবে, মানে অর্থ টাকাটা আছে এখানে হলো প্রফিটটা আসা লাগবে। যে প্রফিট না থাকলে তো সে কাজ করে আর কি কোনো বেনিফিট নাই। বিষয়টা হলো এইভাবে আর কি আমি বিবেচনা করে দেখি। তো হাঁসের ওয়েট কিন্তু সব মিলে কিন্তু সুন্দর ওয়েট কিন্তু ধরছে। তো আমি যেটা ই করছিলাম তার থেকে কিন্তু আরও ভালো ওয়েট কিন্তু ধরছে। তো লোম পাখনা কিন্তু আস্তে আস্তে দেখেন উঠা ধরছে। তো কালকের থেকে আমি হলো জিঙ্কটা ব্যবহার করছি। তো দেখেন ওষুধ এখানে হলো সব হলো এদের যে ওষুধটা সেই ওষুধটা এলে এখানে। তো এখানে দেখেন রেনামাইসিন, এডিই আছে, আপনার থায়াবিন আছে, ডক্সিবেট আছে, তারপরে এই দেখেন জিঙ্ক বি আছে। দেখেন মূলত আমি হলে এই জিঙ্কটা হলো সবসময়ের জন্য খাওয়াই, এসকেপের জিঙ্ক বিটা হলো সবসময়ের জন্য খাওয়াই। এটা হলো ভালো ফল দেয় আর কি, পাখনা ওঠানোর জন্য এবং ডিমের পার্সেন্টেজ ধরে রাখার জন্য খুবই কিন্তু উপকার করে। তো মূলত আমি ওইটা ব্যবহার করি পাখনার জন্য, মানে পাখনাটা যাতে হাঁসটা সৌন্দর্য দেখা যায়। সুন্দর যে কোনো জিনিসে আপনি একটা জিনিস দেখবেন, যে জিনিসের সৌন্দর্য বেশি সেই জিনিসের কদরটাও একটু বেশি। এই জিনিসটা হলো সবসময়ের জন্য মাথায় রাখবেন। তো মূলত পিকিং হাঁস লালন পালন করা কিন্তু একদম কিন্তু সহজ একটা বিষয়, আবার কিন্তু কঠিন একটা বিষয়। যদি আপনি বিরক্ত বোধ করেন তাহলে কিন্তু কঠিন, কেননা এই হাঁসের কিন্তু কোনো পানিতে ছাড়া লাগে না, কোনো কিছু না, শুধু মাচা করে করতে হয়। আর এদের হিউজ পরিমাণ কিন্তু পানি লাগে, এরা যে পরিমাণ পানি খায় আসলে ধরা ছোঁয়ার বাইরে, খাবারের থেকে পানি খায় কিন্তু অতিরিক্ত। তো এখানে দেখেন একুশ লিটার পানি দিয়ে আছে পঞ্চাশটা হাঁসে। একুশ লিটার পানিতে আমার হলো দিনে তিনবার, রাত্রে একবার, মোট চারবার হলো পানি দেওয়া চেঞ্জ করা লাগে, মানে পানি থাকে না। তার মানে আপনি বুঝে দেখেন পঞ্চাশটা হাঁসে আপনার তাহলে কুড়ি কুড়ি চল্লিশ আশি লিটার জল খায়, তার মানে কি পরিমাণ আসলে এই এই পানিটা এরা খায় আর কি। তো খাবার সেরকম খায় না। তো দেখেন খাবার কিন্তু আনলিমিটেড এখানে দেওয়া থাকে, ওদের জোর যতটুকু ইচ্ছা ততটুকু খাবে। তো আপনারা একটা ভুল ধারণার ভিতর কিন্তু সবসময়ের জন্য আপনারা থাকেন যে হাঁসও ইউজ পরিমাণ খায়, ইউজ পরিমাণ খায়। দেখেন ভাই এখানে দেওয়া আছে, ওরা কত খাবে, যতটুকু ওদের খাওয়ার প্রয়োজন ঠিক ততটুকু খাবে, তারপরে আর কি খাবে। তো এই হলো মূলত বিষয়। তো পিকিং হাঁস লালন পালন করে দেখেন প্রায় কিন্তু অল্প সারে যারা করছে তারা কিন্তু প্রায় কিন্তু লাভবান, আর যারা হলো বেশি বড় করে করছে তারা কিন্তু দেখবেন যে বিক্রি করতে পারে না, ধরা টাকায়। তো অল্প করে আপনি করবেন, আপনার এখানে বাজার রেটটা দেখবেন বাজার আসলে কেমন, আর হলো আপনার এখানে চাহিদা কেমন, তাহলে বুঝবেন যে এই হাঁস লালন পালন করে লাভ কি লস। তো দেখেন আমার কিন্তু এখানে পঞ্চাশটা হাঁস পঞ্চাশটা হাঁস আছে। তো এই পিকিং হাঁস যখন এক জায়গা থাকতো সে সময় কিন্তু মনে হতো যে ঘর মনে হয় বড়ো করে করা হয়েছে। তো এখন দেখেন আপাতত কিন্তু যত বড় হইতেছে ঘরের মেজারমেন্ট আমি হিসেব করে দেখছি সব কিছু মিলে গেলে ঠিক আছে। তো এখানে অল্প করে করার আমার একটাই সুবিধে, ও দেখেন পা আটকে গেছে। তো পিকিং হাঁস এই এই দিক থেকে একটু হলো ই মতো, এদের কিন্তু পা আটকায়, ডেনা আটকায়, সব কিছু নিয়ে কিন্তু এরা একটু ই মতো, আর প্রচুর ভীতু কিন্তু এই হাঁস। তো মূলত পানিবিহীন কিন্তু ওই হাঁস লালন পালন করার সুবিধা আছে। তো আমি দেখেন সব বিষয়ে একটা ই করি, আমার নিচে কিন্তু সবসময়ের জন্য দেখেন হলো নেটটা পাতা থাকে, কিন্তু আমি যে কোনো বিষয়ে মানে আমার যে খাকি ক্যাম্বেল বলেন আর পিকিং বলেন, আমি সব জায়গায় কিন্তু নেটটা ইউজ করি তাহলে, কারণ নেটটা আমি বের করে দিলে এখানে পায়খানাটা আর হলো দুর্গন্ধ ছড়াবে না, সব কিছু মিলে এই জিনিসগুলো কিন্তু আমি করি সবসময়ের জন্য। নিচে মাচাং করেছি তার নিচে দেখেন নেট পাতা, এই নেটটা একটু পরে হলো ধুয়ে দেওয়া হবে, ধুয়ে দিয়ে আবার নতুন করে ভিতরে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর দেখেন খাকি ক্যাম্বেলের এখানে এলো ডিম উঠাই নিয়ে গেছে, আজকে পঁচাশিটা ডিম পারছে, ডিমটাও রতন নিয়ে চলে গেছে। আমি একটু দেরি করে লেটে করে আসছি। তো দেখেন এরা ওখানে কিছু হাঁস দেখেন ও বেরিয়ে চলে গেছে। তো আবার হলো বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে পানি আছে, জাস্ট আমি হাঁসগুলো ছেড়ে দিয়েছি, ওরা ওখানে খাইতেছে থাকতেছে, কোনো সমস্যা নেই। আর এখানে দেখেন এরা রেস্ট নিতেছে। আর খাবার দেখেন আনলিমিটেড। আমার ওখানে খাবার, আমি খাবারের বিষয় নিয়ে কোনো সময় কৃপণতা করি না, আমি আনলিমিটেড দিয়ে রাখি, যাতে যার যেটুকু খাওয়ার প্রয়োজন খাবে, খাওয়া শেষে ওরকম এমনি থাকে যাবে, আমার কমই লাগবে, ওইটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই। আর হাঁসের পাখনা মাখনা পরিবর্তন হচ্ছিলো, এখন কিন্তু সব কিছু মিলে একটা স্বাভাবিক একটা ভাবে আসছে। এখন ডিমের পার্সেন্টেজ আশা করি আরও বেটার চলে আসবে। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম সেটা নিয়ে কথাই বলি। তো আমি হাঁসটা আটকে গেল, আমি হাঁস ছেড়ে দিয়ে আসলাম। তো মূলত এই হাঁস অতিরিক্ত অলস, যার কারণে এরকম পা মা ডেনা টেনা কিন্তু এর ভিতর ঢোকে, ইসের ইসের ভিতর ঢোকাই ছাড়াই দিতে হয়, কাটে। কিছু কিছু আগের দিন একটা হাঁসের দেখি ডেনা এরকম হলো ইয়ে গেছে, কেটে গেছে। পরে এলো আমি মেডিসিন ইউজ করে তারপরে তাই ঠিক করি। তো এখানে মূলত হলো হাঁসের এখন হলো পাখনা উঠতেছে। তো এই যে কতদিন আপনার আপনার আছে তেতাল্লিশ দিন হাঁসের ওয়েট যতটুকু আসছে, আমি আশাবাদী খুব সুন্দর ওয়েট আসছে। আর যে কুড়ি দিন আছে এখনই মূলত ধরবে এদের ওয়েট, মানে এ আর পাঁচ দিন দশ দিন, মানে পাঁচ দিন গেলেই পরিবর্তন দেখা যাবে। আরও আরও এখনই যে একটা ভিডিও করে নিয়েছে, পাঁচ দিন পরে আপনাদের আর একটা ভিডিও দেবো, দেখানোর চেষ্টা করবো আসলে কত দ্রুত এরা ওয়েটটা ধরে। তো মূলত পোলট্রি আছে, পোলট্রির থেকে কিন্তু এরা দ্রুত ওয়েট ধরে। তো মূলত যেহেতু পোলট্রি দুইশোর উপরে বিক্রি হয়, দুইশো আড়াইশো টাকা পর্যন্ত যায়, তো এই হাঁস তিনশো টাকা বিক্রি করা কিন্তু কোনো ব্যাপার না আমাদের এখানে। তো আপনাদের ওখানে যে কেমন সেগুলো আসলে আমি জানি না। তো আমি একটা ভিডিও দেখলাম কি এক জানো, ওই ভাই হলো আপনার বিক্রি করছে দুইশো আশি করে তিনশো করেও বিক্রি করছে। তো মোটামুটি সে ভালো টাকা প্রফিট করছে। সে বললো যে না, পিকিং হাঁস লালন পালন করে লাভ আছে, অবশ্যই দেখে নেবেন। আর বিষয়টা আসলে লাভ জিনিস না থাকলে সেই জিনিসটা করে আসলে কোনো লাভ নাই। তো আমি সবসময় জন্য দেখানোর চেষ্টা করি এবং আপনাদের বলার চেষ্টা করি যে যেটাই করবেন অবশ্যই বুঝে শুনে করবেন। আপনার বাজারটা দেখবেন, আপনার লোকালে কী চাহিদা দেখবেন, ডিমের পার্সেন্টেজ মানে ডিমের বাজার দেখবেন, মাংসের বাজার দেখবেন, সব কিছু বিবেচনা করে দেখবেন যে এইটা বেটার, অবশ্যই সেটা করার চেষ্টা করবেন। নাহলে কিন্তু কখনোই হাঁস খামার করে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলো। ভিডিও আজকের মধ্যে এখন শেষ করবো। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দেওয়ার পাশে থাকার চেষ্টা করুন। তো ভিডিও আজকের মধ্যে এখন শেষ করবো। সবাই ভালো থাকবেন।